সিদ্ধান্তে পড়েছেন বিশাল চাপে। হামাসকে নির্মূল ও ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে তিনি যে যুদ্ধ শুরু করেছিলেন, তা এখন তার নিজের কাঁধেই যেন চাপ হয়ে পড়েছে। প্রায় দুই বছর পেরিয়ে গেলেও কোনো লক্ষ্যই পূরণ করতে পারেননি তিনি। এখন আবার নতুন করে গাজার পুরো এলাকা দখলের পরিকল্পনা করছেন নেতানিয়াহু। কিন্তু এই পরিকল্পনাই এবার তার জন্য ডেকে এনেছে বড় সংকট। এবার সমালোচনা আসছে ইসরায়েলের ভেতর থেকেই। সরাসরি বিরোধিতা করেছেন সেনাপ্রধান হার্জি হালেভি। তিনি মনে করেন, পুরো গাজা দখল করার চেষ্টা না করে বরং হামাসের বিরুদ্ধে সীমিত লক্ষ্যভিত্তিক অভিযান চালানো বেশি কার্যকর হবে। এতে সেনাবাহিনীর ওপর চাপ কমবে এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের ক্লান্তি কিছুটা হলেও কাটবে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী, নেতানিয়াহু সম্প্রতি সেনাপ্রধানের সঙ্গে এক দীর্ঘ বৈঠক করেছেন, যেখানে পুরো গাজা দখলের পরিকল্পনা তুলে ধরেন তিনি। কিন্তু বৈঠকে সেনাপ্রধান ও আরও কয়েকজন সামরিক কর্মকর্তা এই পরিকল্পনার বিপক্ষে মত দেন। এদিকে গাজার যুদ্ধবিরতি আলোচনা থমকে যাওয়ায় এবং যুদ্ধের লক্ষ্য পূরণ না হওয়ায় নেতানিয়াহুর ওপর চাপ বাড়ছে তার নিজের রাজনৈতিক জোট থেকেও। ডানপন্থী নেতারা, বিশেষ করে জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভীর, চাইছেন গাজা সম্পূর্ণভাবে দখল করা হোক। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়াল স্ট্রিট জার্নাল তাদের এক বিশ্লেষণে বলেছে, যদি নেতানিয়াহু গাজার পূর্ণ দখলের দিকে অগ্রসর হন, তাহলে তা ইসরায়েলের জন্য বড় ধরনের বিপদের কারণ হতে পারে। নেতানিয়াহুর জন্য দিন দিন সংকট আরও গভীর হচ্ছে। ভিতরে বাইরে চারদিক থেকে চাপে পড়েছেন এই ইসরায়েল।